আস্তে আস্তে নামো,
অত কথা না, তুমি কি করো।
তুই খা। Good afternoon friends, welcome back to my channel. আমি তোমাদের বিজয়, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, এখন যাচ্ছি বোনের বাড়িতে। তো একটা খুশির খবর আছে, ওটা তোমরা পরে জানতে পারবে। এই যে কে কে যাচ্ছি, আমি আর বাবা মা যাচ্ছি। আমার কপালটা এরকমই, আমরা যখনই যাই একটা টোটোও দেখি না, অন্য সময় টোটো ভর্তি থাকে, একটা টোটোও তো নেই, দেখা যাচ্ছে না একটাও। সামনের দিকে দেখো একটাও নেই, হেঁটেই যাচ্ছে তো। টোটো কোথায়? হ্যাঁ হ্যাঁ, ওই গেট থেকে দেখতে হবে। এই যাবো পায়রা না। তো এখন মিষ্টি নিয়ে যেতে হবে বোনের ওখানে, এই যে এখান থেকে নিয়ে নেবো, এই যে জিলাপির দোকান থেকে। বোন বলেছে আমাদের এখান থেকে নিয়ে যেতে মিষ্টি, এর জন্য এখান থেকে নিয়ে এলাম। এই লোকনাথ বাবার মন্দিরে এখানে চলে এসেছি। বাবা দর্শন হয়ে গেল, ভালো লাগলো দর্শন করে। এই রথতলা গেটে আসলাম, এই গেটে সবসময় ভিড় থাকে, দেখেছো কি ভিড়। এখানে সময়টা চলে যাবে ফাঁকা হতে। এই রানাঘাট স্টেশনে চলে এসেছি। দাদা নামো, আস্তে আস্তে নামো। মা ফাঁকা ছিল, ঝমঝম পেয়ে গেলাম। আর মা বাবা ওরা আগে চলে যাচ্ছে, ওই যে যেতে তো টাইম লাগবে, যাচ্ছে। বাপরে বাপ কি ভিড় গো। হ্যাঁ আস্তে আস্তে নামো। মা এখনো নামতে পারেনি, কি ভিড়। মা উঠতে পারবে নাকি কে জানে, আমি তো উঠে যাবো এখন, দেখতে হবে ভিড় থাকলে পরেরটাই উঠতে হবে। আর ট্রেনও চলে আসছে, মা উঠতে পারবো তো? ভিড় থাকলে তো পারবো না, নাহলে পরেরটাই আবার যেতে হবে, তাই তো। ট্রেন চলে আসলো। না ফাঁকা ফাঁকাই তো মনে হচ্ছে, না ফাঁকাই আছে। জামা প্যান্ট ধরবো তোমার? ও বাবা, এখানে তো ভিড় আছে। বাবা এমন জায়গায় দাঁড়িয়েছে, নামবে তো ফাঁকা হবে। বাবা হ্যাঁ, পায়রা না থামবে তো। হ্যাঁ তো এই ঠেলাঠেলির মধ্যে উঠে গেলাম। মা উঠতে পারছে, মাকে নিয়ে চিন্তা ছিল, বাবা পিছন দিকে আছে। হুম, সেই ভিড় স্টেশন, ব্যাপক ভিড়। দাঁড়া সামনে যাচ্ছে না, আমি সেই হয়। হুম হুম নামবো।
তো চলে আসলাম পায়রাডাঙ্গা। আস্তে আস্তে নামো, খুব তাড়াতাড়ি নেমে এলাম। অন্য সময় লেট করে ট্রেন, এখন টোটো ধরতে হবে। আস্তে আস্তে নামবো, আস্তে আস্তে নামবো। হ্যাঁ ওই বাবা আগে, মা এখনো নামতেই পারেনি। আস্তে আস্তে নামো, তাড়াহুড়া নেই, আস্তে আস্তে আসো। বাবা সবার আগে চলে আছে, আর আমি মার জন্য দাঁড়িয়ে আছি। বাবা হলো দেখছে, ওই দেখো দেখছে দাঁড়িয়ে। কোনটা যায় দেখো। ওঠো বাবা ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে ওঠো। চলো তো আমরা আবার রওনা দিলাম। চলে এসেছি বন্ধুরা এই বোনের বাড়িতে। চলো চলো, মেয়ের বাড়িতে যাচ্ছে সেই খুশি, ওদের সবাই খুশি, আমিও সেই আনন্দ বোনের বাড়িতে যাচ্ছি। সবাইকে নিয়ে চলতে হবে, ছেলে মেয়ে, তাই তো। বন্ধুরা আসার পথে বিকির পাল্লায় পড়ে আছিলাম, ওর হাত থেকে কোনো রকম দৌড়িয়ে পালিয়ে বাঁচলাম, নাহলে কুচো মাছ কুচো মাছ নিয়ে প্যাং করছিল। আমি বেঁচে আছি, কারণ জামা প্যান্ট পরা ছিল। বোনের বাড়িতে আসছিলাম, আমাকেও ছাড় দিচ্ছিল না, ওর হাত থেকে কেউ ছাড় পাবে না। বোনের বাড়িতে চলেও এসছি, লোকজন ভর্তি মনে হচ্ছে বাড়িতে। বোন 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 বোন
কপাল, এখন স্নান করতে
এখন স্নান করছে। হাই রে, এই দেখো স্নান করতে ঢুকেছে এখন। আমরা স্নান টান করে রানাঘাট থেকে চলে আসলাম, তোর এখনো স্নান হয়নি। হ্যাঁ মা ওই হাতে দাও, যা।
বসো তোমরা, তোমরা
হ্যাঁ হ্যাঁ বসে। এই আমাদের সেই গেটে জিলেপির দোকান, সেই দোকান রসগোল্লা, এটা ভালো করছে এটা। ও বন্ধুরা এই যে বোন শাড়ি পরে রেডি, তো তাকা এদিকে তাকা, এই শাড়ি পরে, শাড়ি পরে ভালো লাগছে। ঠিক আছে। আর বেলা যত যাচ্ছে সূর্য ডুবে যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে ভালোই। বস বস, তুই অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে বস, আর তোর তুই আমাদের সাথে যাবি, তারপরে তোর লেপটা দেবো, ঠিক আছে?
বসে।
এখন না, ওই তো যেদিন যাবি তারপরে, ওখানেই থাক, তোর লাগবে।
হ্যাঁ, এখন না, আজকে না, না না,
বোনের যেসব নিয়ম সেই সব নিয়ম পালন করা হবে এখন।
বলো। হ্যাঁ বলো, তোমাদের নিয়ম বলো। নিয়ম কি বলবো, ওই তো পাঁচ মামুলি দেয় তাই দাও।
নিয়মটা বলতে হবে তো।
ওটা সাতজন, নয়টা তিনজন, আর নয় পাঁচজন।
তো ধান দুব্বো দিয়ে আসি, কি করবা?
ধান, হ্যাঁ ধান দুব্বা দিয়ে তো।
ধান দুব্বো নিয়ে এসছো, কি করবে?
পারলি না, ভালো ভালো
হা করো, ছোট করে হা করবা, একদমই ছোট
হ্যাঁ ঠিক আছে, ছোট
ছোট ছোট করে হা করবা।
না না ছোট হ্যাঁ ঠিক আছে,
অত কথা না, তুমি কি করো।
তুই খা,
ওই তো এবার ওর বাবা তো খাক।
এবার তোমার ভাব মতো তোমার মতো তুমি খাও, ভাত এই দিক দাও।
তুমি খাও
এবার খা, হাত দিয়ে খাবি না চামচ দিয়ে খাবি তোর ব্যাপার।
বাচ্চা, হ্যাঁ এটা ওটা খায় তারপর বাচ্চা
হ্যাঁ হ্যাঁ ঠিকই তাই।
হাত দিয়ে খায়।
হ্যাঁ যেটা দিয়ে খাবি খাও।
হুম, এই এখানে এরপরে এইগুলো।
খাবি কি খাবি? না না
না না আগে পায়েস খাবে তারপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবই খেতে হবে।
মাথার উপর দুব্বগুলো পায়েসে করে
সব খেতে হবে তাহলে তো আগে তো আগে তো ভাতগুলো খাক নাকি?
না না আগে এটা
সবই পায়েসটাই আগে খেতে হয়।
ও পায়েস, ঠিক আছে খেয়ে নে।
এটা একটু আগে ওই ধানটা ফেলে দাও।
কোথায় ধান? ধান
মানে যেসব নিয়ম সেটা পালন করা কমপ্লিট হয়ে আছে। এবার আমাদেরও যেতে হবে বাড়িতে। আর তোমরাও বোনকে আশীর্বাদ করো। হ্যাঁ খা খা, সব খেতে হবে, লজ্জা করে লাভ নেই। পায়েস খাওয়ার পরে এই যে ভাতগুলো খাবি, খা, নিয়ম আছে, নিয়ম তো পালন করতে হবে না, ঠিক আছে? তো নিয়মে আছে সব, যা এখানে যা খাবার দেয়া সবগুলো কমপ্লিট করতে হবে। কিন্তু বোন বলছে পায়েস খেয়ে আর পারছে না, খেতে হবে। নাহলে এই যে এই তো ধরাই আছে, এখান থেকে খাবি, নিয়ম রক্ষা করতে হবে তো।
তাহলে
হ্যাঁ, তারা একটা বাচ্চা নিয়ে আসছে, বাচ্চা এটা করবে তাও হবে।
হয়তো হয়ে গিয়েছে, আবার কি আর কিছু দিতে হবে না থাক।
বাবারে পুড়িয়ে গেলে রে।
ওই তো একটা হয়ে গেল, আবার
এই তো নিয়ম রক্ষা হলো। হ্যাঁ নিয়ম রক্ষা হলো।
হ্যাঁ না ও খাইয়ে দেবো খুনি আমি পরে, তুমি আগে শান্ত করে খাও।
এবার এখান থেকে
সারাদিন খাইনি, ওর খাইনি।
হ্যাঁ
বললাম আস্তে আস্তে সব খেয়ে নাও। হ্যাঁ কিছু করার নাই, এখন তো বাচ্চা এখনো দেয় নাই,
ওখান থেকে ওখান থেকে কমিয়ে তাহলে বাচ্চাটাকে দাও।
বাচ্চা খাবো না তো।
ও ও, ঠিক আছে, তুই আর কি করবি।
কি কি করম, ভাত কমিয়ে ভাতটা কমাইতেও।
যাই হোক, বোনের আশীর্বাদ, বোনের কে সবাই আশীর্বাদ করো তোমরা। আর আমরা বাড়ির দিকে যাবো, এদিকে জামাই দেখা যেতে দিচ্ছে না, এখন বলছে খাওয়া দাওয়া করে তারপরে যেতে হবে। আচ্ছা চলো, তুমি বসবে তো? বসবে না?
আমি বসবো না, ওরা এসে এসে ফিরে ঘুরে ফিরে গেছে, তাই ঠিক আমি বসি।
ও হ্যাঁ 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 ঠিক আছে, বসো। পুচকে। বোনের বাড়িতে এই টাইমটা বেশি ঠান্ডা, কারণ গাছপালা বেশি। আমাদের ওখানে তো ঠান্ডা আছে, আর এখানে বেশি ঠান্ডা লাগছে। মা তো চাদর দিয়ে দিয়েছে, বাবার জামা, আর এই তো ফুচকেটা আমাদের সাথে। ঠান্ডা লাগছে? লাগছে ঠান্ডা? হুম, চুপ করে আছে, একদম শান্ত।
হাত দে, হাত দে, হাত দে, হাত দে, ভালো করে হাত দে।
এটা কেন দিয়েছে এইগুলো? যাতে খাবারটা টেবিলটা নোংরা না হয়।
জানিস এই টেবিলটা আমার টেবিল, নোংরা হলে পিটাবো।
এই নোংরা টেবিলটা আমার জানিস, এই টেবিলটা আমার জানিস, ওইটা যেটা খেতে বসেছিস, যেটা খেতে বসেছিস। না, অল্প অল্প ওই নিয়ে বসে থাক শুধু। কেন
অল্প দাও, বেশি দেবে না, না খেতে হবে, বেশি বেশি খেতে হবে।
না হলে বড় হবো কি করে?
গরম নেই না, আগে হয়েছে রান্না। যাই হোক, শাক চলে আসলো। বাবা কত রকম ভাজা।
তোমার বোন যা যা পেয়েছে তোমরাও পাবা।
ও এখানে বোতল আছে, আর একটা ছোট হয়তো লাগবে দিয়ে। হ্যাঁ ব্যাস, এখানে আর লাগবে না।
এত বড়টা না দিয়ে ওই ছড়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ নিচে থাক। বাহ, শুরু করো, খাও।
হুম। আমার হ্যাঁ, আমার ছেলেরও লাগবে না বা হাজবেন্ডেরও।
তোমাদের কাউকে দেবো লবণ?
না আমার লাগবে না লবণ।
এরা লবণ খায় না পরে।
সব খেয়েছিস তো? হ্যাঁ আমাদের সাথে বসবি? যা যাবি তো আজকে নাকি? বন্ধুরা খাওয়া দাওয়া হলো বেশ। বোন বলছে যেও না, তুই যাবি তো, তোকে নিয়ে যাবো, তোর লেফট নিয়ে আসতে হবে, তোরা যাবি তারপরে, এর জন্য লেফট দিয়ে আসি। ও ভালো হয়েছে, ঠিক আছে। আর একটু পরে সোয়েটার পরে নেবো। না রান্না বান্না ভালোই করেছে, ভালো হয়েছে রান্না, রান্না ভালো হয়েছে বুঝলি।
একটা বউ করেছে।
হ্যাঁ রান্না ভালো হয়েছে। ঠান্ডা লাগছে এত, বোন সোয়েটার নিয়ে এসছে, সোয়েটারটা গায়ে দিয়ে দিই। যা গাছপালা, এর জন্য ঠান্ডাটা বেশি লাগছে এখানে। মা চাদর গায়ে দিয়ে, বোন তো গায়ে দে, চাদর ফাদর গায়ে দে, ঠান্ডা লাগছে না?
আমি দিচ্ছি।
তো বন্ধুরা ঠান্ডা এরকম, বোন চাদর গায়ে দিয়ে দিয়েছে। বোন বলছে যাবে না, দেখি বোন কবে যায়, যেতে তো হবে না।
হ্যাঁ, ওই যা দেখাতে হবে, রানাঘাট দেখাতে হবে।
এ বাবা জামাইয়ের সাথে কি আলোচনা করছে, যাই করুক।
হ্যাঁ, না বলছে না, ওইখানে গিয়ে উঠবো।
ঠিক আছে তুই যাস, এর মধ্যে তোর তো যেতে হবে। ঠিক আছে হ্যাঁ যেও। হ্যাঁ চলো এবার রওনা দিই আমরা বাড়ির দিকে। ঠিক আছে আসছি। চলো বন্ধুরা, ঠান্ডার মধ্যে আগে আগে বাড়ি যাওয়াই ভালো, যা ঠান্ডা পড়ে আরো ট্রেনে যেতে হবে। তুমি থেকে যেতা, তুমি আর বাবা থেকে যেতা বোনের বাড়ি।
আমরা থেকে যাবো।
হ্যাঁ আমরা বোনের বাড়ি পেরিয়ে এই মোড়ের মাথায় দাঁড়িয়ে আছি টোটোর জন্য। রাস্তায় টোটো দেখা যাচ্ছে না, এদিকেও টোটো দেখা যাচ্ছে না। তো আসার সময় এমন হলো, যাওয়ার সময় এমন হচ্ছে, টোটোই পাওয়া যাচ্ছে না। আর কি কুয়াশা দেখো সন্ধ্যেবেলা, তাই দেখো বুঝতে পারছি কেমন কুয়াশা।
কই চলো চলো, হাঁটতে হাঁটতে যেতে পারবো আমি, কিন্তু মা পারবে না। অনেকক্ষণ দাঁড়ানোর পরে তারপরে টোটো পেলাম। ওই দেখো টোটো, ওঠো। হুম, ও অনেকক্ষণ ওয়েট করার পরে পেলাম। ঠান্ডা লাগছে ভালোই, সেই ঠান্ডা দিয়েছে, আমারই এত ঠান্ডা লাগছে, এই জন্য আমার মাফলারটা আমার বাবাকে দিয়ে দিয়েছে। তা আমাদের তো অসুবিধা নেই, বাবা মাদের একটু বয়স হয়েছে না, তাই এই যে আমার মাফলারটা, মার মাথায় চাদর আছে।
টুপি আছে।
কুয়াশাটা দেখো বন্ধুরা, সন্ধ্যার দিকে দেয় কি কুয়াশা, বিকেলের দিকে সেই কুয়াশা তোমার ব্যাপক। স্কুলের সামনে চলে আসলাম স্টেশনে। এ গেট তুলে দিয়েছে, আসো চলো চলো। দেখো এই ট্রেনটা কোন টাইমে আছে দেখতে হবে। আমরা তো চলে আসলাম আগে আগে, বোন তো আসতেই দিচ্ছিল না, যে না বাড়িতে তো যেতে হবে। বাবা বসো, মা বসে পড়লো। আর বেশিক্ষণ ওয়েট করতে হলো না, ট্রেন চলে এসছে। ওই আসছে ট্রেন। ও মা, ট্রেন চলে এসছে, ওঠো, পারবে? ভিড় কেমন হয় এই টাইমে? ফাঁকা হবে না? না ফাঁকা আছে। কোনটায় দেখো দেখো, ফাঁকাই আছে। ও ও এটা ভ্যান্ডারি, ওই সামনের দিকে যাও। এ ভ্যান্ডারি, এটাই উঠবা নাকি? উঠবা? ওঠো। বাবা ওটাই গেল। মা উঠছে অন্য বগিতে, আমি অন্য বগিতে। যা ভিড় ছিল এর জন্য এটাই উঠে আছে। তো বন্ধুরা এই যে রানাঘাট নেমে এলাম, হ্যাঁ একদম দেখে পার হতে হবে। আমার দেখে পার হও, লাইন লাইন পার হয়ে সুরেন্দ্র হলের রাস্তা ধরে যাবো, আস্তে আস্তে দেখে পার হবে না। হ্যাঁ তাড়াহুড়া করতে হবে না, আস্তে ধীরে লাইন দেখে সবসময় পার হবা।
এ ওরা কি ওই লাইনে নাকি? রেল লাইন পার হওয়া পারাপারের সময় সব সময় দেখে পার হতে হবে। আমি এর জন্য প্রত্যেকটা জায়গায় দেখে পার হচ্ছি। তোমরা যারা পার হবে এবার দেখে পার হবে। মাকে তো তাই বলছে, তাড়াহুড়া করার দরকার নেই, আমার দেরি হোক কিন্তু তাড়াহুড়া একটা বিপদ ঘটে যেতে পারে। এই মা সবসময় টোটোয় আগে উঠে যায়, মা আগে উঠে যায় সবসময়, আমি উঠতে হয়নি, বাবা উঠতে হয়নি। বন্ধুরা, এই যে আমাদের রানাঘাট রথতলা থেকে টোটোতে উঠলাম, কারণ সন্ধ্যাবেলার ওখানে আবার টাকা তুললাম, এর জন্য অতটুকু হেঁটে হেঁটে আসতে হলো। তাই এখান থেকে টোটো পেয়ে আছি, এখান থেকে টোটোয় উঠলাম। আমাদের দোকানে ওখানে নামবো। বাবা ঠান্ডা লাগছে, রানাঘাটে চলে এসেছি তো ঠান্ডা তো লাগবেই। পায়রাডাঙ্গাও বেশি, রানাঘাটেও বেশি। ভালো লাগছে না? মা টুপি খুলে ফেলে ফ্যাশন মারছে।
না, গরম লেগে গেছে, হাঁটে আসলাম না এত দূর।
হাঁটে না, হাঁটা ভালো, হাঁটতে হয়, তাই তো। চলে আসলাম বন্ধুরা আমাদের বাড়িতে। বন্ধুরা ঘরে ঢুকে ড্রেস চেঞ্জ করে নিলাম, আর সোয়েটার পরে নিলাম। আর আজকে এই জামা প্যান্ট পরে শুয়ে পড়বো, ব্যাপক ঠান্ডা বাইরে। আজকে আর বাইরে কোথাও বেরোবো না, বোনের বাড়ির থেকে ঘুরে আসলাম, এটাই যথেষ্ট। আর তোমরা প্রত্যেকে বোনকে আশীর্বাদ করো যাতে বোন ভালো থাকে। আর আর কি, ঠান্ডার মধ্যে শুয়ে পড়ি। প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে। আর আজকের ব্লগটা ভালো লাগলে তোমাদের যা যা করার তোমরা করে দিও। গুড নাইট বন্ধুরা।